Student front.
আচ্ছা, স্টুডেন্ট ফ্রন্ট নেতা রাকেশ বেরা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, INSAF টিভিতে দেলোয়ার বলছিলাম বলছিলাম
বলুন।
স্যার, কাল গতকাল দেখলাম আপনাদেরকে পুলিশ ভ্যানে করে ডিটেন করছে, কারণ ব্যাপারটা কি হয়েছিল গতকাল?
গতকাল আমরা, আপনারা জানেন যে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে আমাদের গতকালকে প্রোগ্রাম ছিল।
আচ্ছা,
সিবিআই যেভাবে চার্জশিট দিতে পারেনি সন্দীপ এবং অভিজিৎ বাবুদের এগেনস্টে, এবং তার জন্য তারা তাদের জামিন হয়ে গেছে, তার এগেনস্টেই সিবিআই দপ্তরে সিবিআই অকর্মণ্যতার বিরুদ্ধে আমাদের একটা প্রোটেস্ট ছিল। আমরা সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশন থেকে জমায়েত করে মিছিল করে সিজিও কমপ্লেক্সের সামনে পৌঁছানোর মাত্রই বিনা প্ররোচনায় পুলিশ আমাদেরকে আমাদের উপরে মারধর শুরু করে, লাথি মারে এবং ওখান থেকে চ্যাংদোলা করে ধরে আমাদের বাইশ তেইশ জনকে ডিটেন করে বিধাননগর সাউথ থানায় নিয়ে যায় এবং সেখানে প্রায় তিন ঘন্টা থেকে সাড়ে সাড়ে তিন ঘন্টা বসিয়ে রেখে আমাদের তারপর সেখান থেকে ছেড়ে দেওয়া হয়।
হ্যাঁ, আপনারা গতকাল যে অভিযোগ করছিলেন, মারাত্মক অভিযোগ, আপনারা বলছিলেন রাজ্য সরকার সিবিআইয়ের সঙ্গে কোথাও একটা সেটিং করেছে বা বলছিলেন আপনারা।
হ্যাঁ নিশ্চয়ই, এ তো শুধু আমরা বলছি না, এ তো আজকে দিনের আলোর মতো পরিষ্কার যে রাজ্য সরকারের সঙ্গে সিবিআই এর সেটিং শুধু নয়, তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির সেটিং রয়েছে এবং সেই সেটিংটাই এখানে রাজ্য সরকারের পুলিশের সঙ্গে বা রাজ্য সরকারের সঙ্গে সিবিআই এর রয়েছে। তা না হলে যারা তথ্য প্রমাণে অভিযুক্ত অভিজিৎ এবং সন্দীপ, তাদের দুজনকেই কিভাবে একেবারে মুক্ত করে দেওয়া গেল, জামিন দিয়ে দেওয়া গেল সিবিআই এর অকর্মণ্যতার বিরুদ্ধে, এবং এদের এগেনস্টে যে চার্জশিট দেওয়া হবে সেই চার্জশিটের জন্য যে এনওসি লাগবে রাজ্য সরকার সেই এনওসিও দেয়নি। সুতরাং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজনের যোগসাজশেই তিলোত্তমা বিচার পাচ্ছে না। কিন্তু তিলোত্তমা বিচার না পাওয়া পর্যন্ত আমরাও রাস্তায় থাকবো, যা সেটিং আছে সমস্ত সেটিং ভেঙে তিলোত্তমার বিচার এনে দেবো।
কিন্তু রাকেশবাবু, আমরা সকলেই জানি রাজ্যে যে কোনো ঘটনা ঘটে রাজ্য সরকার না বিচার ব্যবস্থা দেওয়ার পরে আপনার সিবিআইয়ের ওপর ভরসা করে অনেক সময় অনেক দল, রাজনৈতিক দল বলো আর অনেক ফ্রন্ট বলো, সিবিআইয়ের ওপর ভরসা করে, তাহলে সিবিআইয়ের ওপর কি ভরসা করতে পারছে না আপনারা? পারছেন না?
না, আজকে সেই রকমই পরিস্থিতি দাঁড়িয়েছে যে আমরা সিবিআই এর ওপর আর ভরসা করতে পারছি না। কোন কোন সংস্থার উপরে ভরসা করবেন? কোন তদন্তকারী সংস্থা? রাজ্যের সিআইডি তারা বিক্রি হয়েছে রাজ্য সরকারের কাছে, কেন্দ্রের সিবিআই ইডি তারা বিক্রি হয়েছে কেন্দ্র সরকারের কাছে। আজকে ভারতবর্ষের নাগরিকদের জন্য, সাধারণ নাগরিকদের জন্য এটা অত্যন্ত দুঃখের যে তারা কোনো নিরপেক্ষ সংস্থার উপরে ভরসা রাখতে পারছে না। আর একটা আমরা শুনি কোর্ট মনিটরিং তদন্ত, কোর্ট মনিটরিং কোর্টের তো নিজস্ব কোনো সংস্থা নেই, কোর্টকে তো করাতে হবে এই সিবিআই বা ইডি বা সিআইডি বা পুলিশ এদেরকে দিয়েই।
একদম
কিন্তু আজকে এরা সবাই বিকৃত।
একদম।
সেইখানে দাঁড়িয়ে আজকে এটা ভারতবর্ষের নাগরিকদের জন্য, আমাদের সকলের জন্য এটা অত্যন্ত দুঃখের এবং লজ্জার।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি অতি দ্রুত যেন সিবিআই চার্জশিট জমা করে এই সন্দীপ এবং অভিজিতের অভিজিৎ বাবুদের বিরুদ্ধে যেন অতি দ্রুত চার্জশিট জমা করে তাদের জামিন যাতে মঞ্জুর না হয় এবং তারা যে অভিযোগ তাদের বিরুদ্ধে আছে যে তারা সমস্ত তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত, সেই অভিযোগ যেন সিবিআই চার্জশিট দিয়ে প্রমাণ করে অতি দ্রুত।
যতদিন চার্জশিট না দেওয়া হচ্ছে ততদিন আপনার রাস্তায় লড়াই লড়াই করবেন?
অবশ্যই অবশ্যই আমার আমরা রাস্তার লড়াইয়ে ছিলাম, আছি এবং থাকবো।
এর আগেও দেখেছিল আপনাদেরকে ডিটেন করেছিল, আপনাদের উপর বারবার এত এ কেন, অত্যাচার কেন?
একদম এইটাই আমরা দেখেছি। এবং আপনারা এর আগে শুনেছেন কিনা জানি না যে প্রথম, আমার মনে হয় আমাদেরই প্রথম যারা আমরা স্বাস্থ্য ভবন অভিযান করেছিলাম, ন তারিখে ঘটনা ঘটেছিল নয়ই আগস্ট, আমরা বারোই আগস্ট আমরা স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিলাম।
একদম একদম একদম
সেই দিন আমাদেরকে সেক্টর ফাইভ মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার থেকে গ্রেপ্তার করেছিল বিধাননগর পুলিশ।
একদম সেই ছবিও আমরা দেখেছিলাম, একদম ঠিক,
একদম সেই সেই যে ঘটনা, সেটা আমাদের মানে মানে আমরা এখনো ভাবলে আমরা নিজেরা অবাক হয়ে যাই যে কিভাবে কোনো পুলিশ মেট্রো স্টেশন থেকে সাধারণ মানুষকে গ্রেপ্তার, ছাত্রছাত্রীদেরকে গ্রেপ্তার করতে পারে। আমরা তো জঙ্গি সংগঠন নই, আমরা তো ছাত্র সংগঠন।
একদম।
আমরা রাস্তায় আছি, ওই মেট্রো স্টেশনের গেট থেকেই হোক আর যেখান থেকেই হোক আমাদেরকে অ্যারেস্ট করে, আমাদের ওপর লাঠিচার্জ করে, মারধর করে আমাদেরকে থামানো যাবে না। আমাদের পথপ্রদর্শক পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিনি বিয়াল্লিশ দিন জেল খেটে এসছেন ন্যায়ের দাবিতে। সুতরাং আমাদেরকে ওইসব করিয়ে ভয় দেখানো যাবে না। আমরা রাস্তায় ছিলাম, আছি এবং থাকবো।
কিন্তু রাকেশবাবু, একদম রাজ্যে কি আইন ব্যবস্থা ভেঙে পড়েছে, কি বলবেন?
নিশ্চয়ই আজকে সেই জায়গাতেই গেছে অবস্থা। এটা অত্যন্ত দুঃখের। আমি আবারও বললাম যে আইন ব্যবস্থা ভেঙে পড়েছে, পুলিশ সমস্ত দলদাসে পরিণত হয়েছে, বেশিরভাগ পুলিশ। সেইটা অত্যন্ত লজ্জার এবং অত্যন্ত দুঃখের। কিন্তু তাও আইনের ওপর তো ভরসা রেখেই চলতে হবে, তা নাহলে আমাদের শেষ ভরসা তো আইন ব্যবস্থা। সেখানে যদি ভরসা না থেকে আমরা ভরসা না করি আমরা যাবো কোথায়?
আপনাকে অসংখ্য ধন্যবাদ INSAF টিভির পক্ষ থেকে।
ধন্যবাদ।
আপনারাও চোখ রাখবেন, আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ INSAF টিভি। সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি, আমরা ভয় পাই না, আমরা ভয় দেখাই, সত্য খবর আমরা তুলে ধরি। আপনারাও চোখ রাখবেন INSAF টিভির পর্দায়।